ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার জন্য প্রায় প্রতিদিন গাঁজা পাচারকারীদের গাঁজা বাগানে অভিযান চালাচ্ছে ত্রিপুরা পুলিশ প্রশাসন। এবার সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় বিধানসভা কেন্দ্রের লালসিংমুড়া বংশীবাড়ি এলাকায় সরকারি ভূমিতে গাঁজা পাচারকারীদের চাষ করা ছিয়ানব্বই হাজার গাঁজা গাছ কেটে নষ্ট করল বিশালগড় থানার পুলিশ।
এ ওমেন পার্টি ভিডিওটা তাই বাচ্চা।
গাঁজা পাচারকারীরা সরকারি ভূমি দখল করে এই গাঁজা বাগান তৈরি করে বলে জানা গিয়েছে।
আমরা এখানে লালচিমুড়া বংশীবাড়িতে গাঁজা প্ল্যান্টেশনের একটা ইনফরমেশন ছিল, সেই মোতাবেক গতকালকেই আমরা আমাদের মাননীয় এসপি সাহেবের কাছে আমরা রিকুইজিশন প্লেস করি যে যেহেতু এটা একটা আইসোলেটেড জায়গা, ফরেস্ট ল্যান্ড পুরা এলাকাটাই, তো আমরা সেই মোতাবেক রিকুইজিশন দেওয়ার পর এসপি সাহেব আমাদের আজকে প্রচুর পরিমাণ সিআরপিএফ, টিএসআর, আমাদের পুলিশ, ওমেন কনস্টেবল সবাই নিয়ে আমরা সকালবেলা ভোরবেলা থেকে আমরা থানা থেকে বেরিয়েছি। তো গাড়ি রাখার পর দীর্ঘ পথ অতিক্রম করে আমরা সেই গাঁজা প্ল্যান্টেশন যেখানে করা হয়েছে সেই জায়গাতে আমরা এসে পৌঁছেছি। সকাল থেকেই আমরা এই ফরেস্ট ল্যান্ডের ভিতরে দেখতে পেলাম ইমেচিউর প্রচুর গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে। টিলা, লুঙ্গা সব জায়গাতেই গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে। এগুলো আমরা সবাই মিলে, আমরা যত স্টাফ এসছি আমরা সবাই মিলেই আমরা আজকে সকাল থেকে এই প্ল্যান্টেশন কাটার জন্য শুরু হয়েছি। দেখতে পেয়েছেন সকাল থেকেই কাটিং শুরু হয়েছে, এখন দুপুর গড়িয়ে যাচ্ছে। তো এখন পর্যন্ত যে সমস্ত জায়গাগুলা, প্লটগুলা আমরা লুঙ্গা এবং টিলা মিলে প্রচুর এলাকা আপনারা দেখতে পেয়েছেন আমরা ডিস্ট্রাকশন করেছি। প্রায় অনুমান এখন পর্যন্ত ছিয়ানব্বই হাজার গাঁজা প্ল্যান্টেশন আমরা ডেস্ট্রয় করেছি। এগুলা সবটাই চারিদিকে ফরেস্ট ল্যান্ড, এটা লালসিমুড়া বংশীবাড়ি এটাতে ফরেস্ট ল্যান্ডের মাঝখানেই টিলা এবং লুঙ্গার মধ্যেই এইভাবেই লিগেল গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে।
বিশালগড় থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে গাঁজা বাগান নষ্ট করার অভিযানে নামেন পুলিশ আধিকারিক সহ ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ান, সিআরপিএফ জওয়ান এবং মহিলা পুলিশ নিয়ে। প্রত্যেক বছর এই শীতের মরশুমে গাঁজা পাচারকারীরা গভীর জঙ্গলে সরকারি ভূমিকে দখল করে এই গাঁজা বাগানগুলি তৈরি করে। পুলিশ অভিযুক্ত গাঁজা পাচারকারীদের গ্রেফতার করার তদন্ত শুরু করেছে।
গাঁজা প্ল্যান্টেশনের একটা ইনফরমেশন ছিল, সেই মোতাবেক গতকালকেই আমরা আমাদের মাননীয় এসপি সাহেবের কাছে আমরা রিকুইজিশন প্লেস করি।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।